Good morning, welcome to my another vlog. আজকের দিনটা হচ্ছে সরস্বতী পুজো, তার সাথে valentine's day. এই দু হাজার চব্বিশের দিনটা খুবই স্পেশাল আমাদের কাছে। তার মধ্যে রয়েছে আমার বর বাড়িতে, সেজন্য আরও স্পেশাল স্পেশাল লাগছে, কাজে এনার্জি পাচ্ছি মনে হচ্ছে। তো সকাল সকাল বাবা মেয়ে দেখো শুরু করে দিয়েছে ফোন নিয়ে দুষ্টুমি। তারপরে এই দেখো চলে এসছে আমার সোনাইয়ের দাদা, ও দেখো বদমাইশি শুরু করবে এবার। তারপর ওদেরকে হালকা, ওদেরকে বলতে আমরা দুজন তো উপোস থাকবো, কারণ অঞ্জলি দেবো। আর মেয়েকে একটু দুধ খাইয়ে বাবার সাথে পাঠিয়ে দিলাম। এরপর দেখো ঘরের অবস্থা কীরকম হয়ে আছে, এগুলো একটুখানি গোছগাছ করে রেডি হতে হবে। ঘর মোছার জন্য জল নিয়েও চলে এসেছি, তো ঘরটা আগে ক্লিন করে নেবো, সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো। তারপর স্নান করে রেডি সেডি হয়ে পাড়ার বারোয়ারিতে অঞ্জলি দেবো। তো এইটুকুই প্ল্যান করা আছে। আর এইটুকুনি করার পর, স্নানটা করার পর এসে ভাবছি কিনা যে একটু ময়দা মেখে যাবো আর একটু ঘুগনি করবো, একটু পরোটা আর ঘুগনি খাবো, এটাই হচ্ছে। আর ওর বাবা গেছিলো স্লেট পেন্সিল আনতে, কারণ আমার মিষ্টিটা নিয়ে আজকে দেবে হাতে খড়ি, ওই জন্য। আর তার সাথে সাথে একটা ললিপপ এনেছে, তো ললিপপ এখন নেবে না, এখন স্লেট পেন্সিল দেখে প্রচণ্ড এক্সাইটেড। এদিকে আমি স্নান করে চলে এসেছি। এবার বেশি ভাবছি রেডি হওয়ার জন্য কি করব। তো শাড়িটা আগে একটুখানি আর কি প্রিন্টটা করে নিচ্ছি, কারণ হচ্ছে কেন যে শাড়িটা কাচানো ছিল, মার দেওয়া ছিল, তো ভীষণ কড়কড়ে, এটাকে অনেকক্ষণ ধরে এভাবে সেট না করলে হবে না, একটু আয়রন করতে পারলে আরও সুন্দর সেট হয়ে থাকতো। তো অত ঝামেলায় আর গেলাম না, কারণ আমি রেডি হবো, মেয়েকে রেডি করাতে হবে, এই চাপটা রয়েছেই। মেয়েকে ভাবছি পুজোর সময় একটা হলুদ রঙের ওর পিসি গাউন দিয়েছিল, তো সেটাকেই পরাবো। ওর জন্য এক্সট্রা কোনো জামা কেনা হয়নি, কিনবো কিনবো করে আর কেনা হয়নি। তো আমি হালকা একটু মেকআপ টেকআপ করেছি, হালকা, একদমই হালকা, চুলটা ভিজে তাই ছাড়াই ছিল। আর তার সাথে সাথে একটুখানি লিপস্টিক হালকা দিয়েছি। এই সাজ সাজ আর বিশেষ কিছুই নেই। আর এদিকে আমার বর বাইরে থেকে তাড়া দিচ্ছে, কারণ বারোয়ারিতে পুজো শুরু হয়ে গেছে অলরেডি, আর সরস্বতী পুজো হতে তো খুব একটা টাইম লাগে না, ওই জন্য আরও তাড়া দিচ্ছিলো। তোকে মেয়ে দুষ্টুমি করেছিল, তোকে আর একবার খাইয়ে নিলাম, কারণ অঞ্জলি দিতে হাতে করে দিতে তারপর হোম হতে একটু সময় লাগবে। এরকম মেয়েও এসে একটু বারবার আয়নায় দেখা দেখে যাচ্ছিলো আর কি। তো ওকে চুড়িগুলো পরতে বলেছি দু হাতে, ও দেখো এক হাতে পরেছে। এদিকে ওর বাবাও চলে এসেছে, বাবাকেও রেডি হতে বলছি তখন থেকে, তো রেডি হচ্ছে না, তো আমি তো রেডি হইনি, তারপরে আমি রেডি হয়ে গেলে কিছুটা কাজ এগিয়ে যাবে। তো আপাতত রেডি হয়ে এবার আমরা যাব স্লেট আর বইটা নিয়ে যাব মায়ের পায়ের কাছে রাখতে। তো আমি ফল ফুল যা যা লাগবে সেগুলো নিয়ে হাঁটছি, ওরা বাবা মেয়ে আগে আগে হাঁটছে। এ দেখো বাবা মেয়ের ড্রেস আজকে। আর এ দেখো এক প্রথম ব্যাচের মার্কি আর কি, যারা প্রথম প্রথম গেছিলো তাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তারা সরে যাচ্ছে। আর এদিকে আমরা বসেছি সেকেন্ড বার যারা অঞ্জলি দেবে আর কি।
তোর বাবাকে বললাম দুটো ছবি তুলে দাও, তোর বাবা শেষ পর্যন্ত ছবি তুলেই দিল না। আমার মেয়ের হাতে খড়ি দেওয়ার কোনো ছবিও নেই বা ভিডিও নেই। তারপরে অন্য একজনকে বললাম, এ দেখো সে তারপরে এই ছবিগুলো ভিডিওগুলো কিছু কিছু করে দিয়েছে। তো প্রচণ্ড লজ্জা পায় ছবি ভিডিও এগুলো করে দেওয়ার জন্য। এই দেখো আমার মিষ্টি রানী আমার কোলে বসেছে, তারপর আমার দেওরের ছেলে চলে এসেছে, তোকে আমি কোলে নিয়েছি। তারপরে মিষ্টি রানী ওর বাবার কোলে বসে আছে। ও তো কন্টিনিউয়াসলি এটা ওটা হাত দিয়েই যাচ্ছে। ওই দেখো কোনো শান্ত নেই একটুখানিও। তো আমাদের এই অঞ্জলিটা এখন হচ্ছে আর কি, এই মুহূর্তে আমরা অঞ্জলি দিচ্ছি, তারপর হাতে খড়ি দিয়ে নেবো মেয়েকে। তো হাতে খড়ি দিতে গিয়ে ওর ভিডিওটা নেই ঠিকই, কিন্তু ও প্রচণ্ড এক্সাইটেড ছিল। ঠাকুরমশাই যে কটু লিখে দিয়েছে আর কি, ও বলছে আমি আরও লিখবো আরও লিখবো। তো ভবিষ্যৎটা যেন এমনই হয়, এটাই আশীর্বাদ করি, ভগবান যেন এটাই চায়, আরও যেন লিখতে পারে আর কি। এই দেখো ছোটো বাচ্চা দুটো দেখো কত শান্ত হয়ে গেছে ঠাকুরের পাশে এসে, কিন্তু বাড়িতে এত শান্ত থাকে না। দুইজন দুজনের কোলে কত কিউট হয়ে বসে আছে দেখো। আর এই হচ্ছে আমাদের মায়ের প্রতিমা, এই দেখো কত মিষ্টি লাগছে তাই না? সাদা শাড়ি বা হলুদ শাড়িতেই মাকে বেশি ভালো লাগে। তো আমাদের অঞ্জলি দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, এরপর আমরা বাড়ির দিকে যাব আর কি। তোমরা ভ্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভ্লগটা ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার নতুন চ্যানেল, অবশ্যই তোমরা পাশে থেকো। তো এখানে অঞ্জলি কমপ্লিট করে তারপরে আমাদের একটুখানি বেরোনোর কথা আছে, কারণ আমরা যাব আমাদের আশেপাশে গ্রামগুলোর ঠাকুরগুলো দেখব। তারপরে চৌগাছা আর কি, হাসাডাঙ্গা মোড়ের ওখানে যে দুর্গা মন্দিরটা হয়েছে তো ওখানে যাওয়ার কথা আছে। ওখানে বিয়ের প্রথম বছরে গিয়েছিলাম, আবার তিন বছর পর যাব প্ল্যান করেছি, কারণ আমরা গেলে কৃষ্ণনগরেও যেতে পারতাম। কৃষ্ণনগরে প্রচুর ধুমধাম হয় সরস্বতী পুজোয়, কিন্তু আমরা ওখানে যাব না, কারণ বিয়ের প্রথম বছর দুজন যেভাবে ঘুরেছিলাম সেই স্মৃতিগুলো আর কি খুব ইচ্ছা করছিলো আর কি সেরকম ঘুরতে। ওই জন্য ওকে বললাম চলো দুর্গা মন্দিরেই চলো, আমরা আর কৃষ্ণনগরের দিকে যাব না। তো সেখানেই যাবো, সবাই ফটো তুলবো, কিছু কিছু ফটো ইউটিউবে দিই, ওইগুলো সেই প্রথম বছরেই। তো রান্নার ভিডিও করতে পারিনি, খুবই খিদে পেয়েছিলো। এই দেখো টমেটোটা আলুটা একটু ভেজে নিয়ে এখানে ঘুগনিটার আছে, হ্যাঁ মানে ঘুগনি বলতে সরি মটর ভেজানো রয়েছে, সেইটা একটুখানি দিয়ে ঘুগনিটা বানিয়ে নেবো। আর লুচি ও বলছিলো লুচি করতে হবে না, কারণ বেশি তেল খাবে না এখন খালি পেটে, ওই জন্য পরোটাই করা হয়েছে। তো সেই ভিডিওগুলো আমি তাড়াহুড়ো চক্করে আর নিতে পারিনি, কারণ বেলা এখন প্রায় সাড়ে এগারোটা বারোটা হবে, আমার ঠিক মনে নেই। মেয়েকে খাওয়ানো ছিল, নিজেরা খাওয়া, আবার নতুনভাবে রেডি হওয়া, বেরোনো, তো একটা চাপ থেকে আবার বাড়ি এসে রান্না করা, কারণ আজ শীতল ষষ্ঠী গোটা সিদ্ধ আমাদের মধ্যে রয়েছে। তো এই ঘুগনিটা কমপ্লিট করে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব।
তো এটা হচ্ছে মশলাটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে একটুখানি জল দিয়ে দেবো। আর ওদিকে ময়দাটা মাখাই রয়েছে, তাই চাপ নেই। তো এখানে সমস্ত ঘুগনির ভিডিওটাই তুলতে পেরেছি ওইটুকুনি। তারপরে কোথায় ফোন, ফোনে চার্জ ছিল না, চার্জে বসেছিলাম, এই হচ্ছে একটা সমস্যা। তো এরপর ও বললো আমি ড্রেস চেঞ্জ করবো না, ও খেয়ে দিয়ে শুয়ে পড়েছিল। আর আমি একটা শাড়ি পরেছিলাম। মেয়েও মেয়েকে ওই বড়ো জামাটা পরাইনি, কারণ ওর গরম লাগবে, অস্বস্তি করে, অত বড়ো জামাও পরতে চায় না, খুব একটা কমফোর্টেবল নয়, ওই জন্য ওকেও একটা নর্মাল জামা পরিয়েছিলাম। তো একটু গরম গরম পড়ে গেছে, একটু সুতির জামা পরে যাওয়াই ভালো। তো আমি একটা যা শাড়ি আলাদা চেঞ্জ করেছিলাম, যে শাড়িটা বোনের বিয়েতে পরেছিলাম ঠিক সেই শাড়িটাই পরেছি এই দিনকা। তো একটু ঘুগনিটা নাড়াচাড়া করে জল ঢেলে দেবো। এবারে দেখো আমি পুরোপুরি রেডি, ওর বাবাও দেখো রেডি। এই দেখো ক্যামেরার সামনে আসতে চাইছে না, দেখো মেয়েও রেডি। এই দেখো মেয়েকে একটুখানি কপালে ঠাকুরের মাটি নিয়ে দিচ্ছি, তো ওকে একটু দিতে গেলাম। এই দেখো ও সেই জামাটাই পরে যাচ্ছে, বললাম অন্য কোনো জামা পরতে, বললো আমি আর চেঞ্জ করতে পারছি না। এবার গাড়িটাকে ঘুরিয়ে নিয়েই যাবো। এই দেখো মেয়েও দেখো জুতো জামা সব ম্যাচিং ম্যাচিং পরে রেডি। শুধু ওর সানগ্লাসটা খুঁজে পাচ্ছিল না বলে একটু মনে মনে কষ্ট পাচ্ছিলো। তো সানগ্লাসটা কোথায় রেখেছে আমার মনেও পড়ছে না। তো এখন ভয়েস ওভারটা পরে দিচ্ছি, এখন এসে দেখছি আমাদের এ বাড়িতে সানগ্লাস, ঘড়ি সমস্ত কিছুই আমাদের এই বাড়িতে। এ বাড়ি ও বাড়ি করতে গিয়ে খুব মুশকিল হয়, কখন যে কী কোথায় রাখি ঠিক থাকে না। যখন ও বাড়িতে থাকি তখন জিনিসটা মনে হয় ও বাড়িতে দরকার, যখন এ বাড়িতে থাকে তখন এ বাড়িতে দরকার, সমস্ত গুছিয়ে কমপ্লিট করে উঠতে পারি না। কবে যে আমার এই সমস্যাগুলো দূর হবে আমি নিজেও জানি না, তো কবে গোছানি হব নিজেও বুঝতে পারি না। তো এইভাবে চলছে। তো এটা আমাদের গ্রামের ভেতর দিয়ে চলছি, এটা হচ্ছে আনন্দনগর গ্রাম। তো এর ভিতর দিয়ে আমরা হাঁসাডাঙ্গা হয়ে যাব দুর্গা মন্দির। তো দেখছো বাইরের যে প্রকৃতির দৃশ্য, সেই জন্য বললাম ফোনটা বার করে একটুখানি এটা একটু ক্যাপচার করে নিচ্ছি। দেখো এই জায়গাটা প্রচুর প্রচুর ভালো লাগছিলো, যতটা নির্জন, পাখির ডাক আর সেই সাথে সাথে হালকা একটা হাওয়া, খুব দারুণ লাগছিলো। কিন্তু মানুষজন দুই একটা ছাড়া দেখাই যাচ্ছিলো না। তো দুপুরবেলায় যেতে খুব ভালোই লাগছিলো, হালকা হালকা হাওয়াও দিচ্ছিলো। তো এই যে কলা বাগান, বাঁশ বাগান, তারপরে আম বাগান রয়েছে, তার সাথে সাথে বিভিন্ন ধরনের মটর শাক, মটরের ক্ষেত আর কি, ছোলা, মটর, মুসুরি, আর খুব সুন্দর একটা স্মেল দিচ্ছিল। যারা গ্রামের দিকে বাড়ি তারা হয়তো জানো যে সময় ধনে পাকে আর কি, ধনের ফলগুলো। তো ওই ধনের ক্ষেত থেকে না এটা খুব সুন্দর স্মেল বেরোয় চারিদিকে সেটা। আর ধনে পাতা খেতে, ধনে খেতে আমরা তো খুবই ভালোবাসি, ওই জন্য স্মেলটা খুব সুন্দর লাগছিল। তো আমার বর বলছিল যে দেখো চারিদিকটা কত সুন্দর একটা গন্ধ, পরিবেশটা কি সুন্দর লাগছে তাই না? তো মাঝে মাঝে এরকম মানে কোনো কারণ ছাড়া বেরোতে বেশ ভালোই লাগে। এদিকে আমরা পৌঁছে এসেছি দুর্গা মন্দির। তো দেখলেই তো কত ভিড়, গাড়িটা পার্ক করে আমরা এখন যাচ্ছি। তো দুর্গা মন্দিরে আমরা লাস্ট গিয়েছি তো কবে, দুর্গাপুজোর সময় না, দুর্গাপুজোর সময় নয়, কারণ তখন টাইম পাইনি, কারণ ষষ্ঠীর সময় গেছি, জামাই ষষ্ঠীর সময় ওই কোনো একটা বিকালে গেছি। আর এই দেখো এখন আমরা ঢুকছি আর কি। তো এখানে প্রায় নিয়ম চেঞ্জ হয়, মানে কোনো কাজ হতেই থাকে। আজকে দেখছি এরকম, কালকে ওই জায়গাটা হয়তো ভেঙে আবার বানাচ্ছে, তো এরকম। তো এখন ফুল খুব একটা নেই দেখছি, কারণ চারিদিকটা শীত শেষ, আবার হয়তো এগুলো নতুন করে লাগাবে ফুল গাছ। তো শীতের সময় আসলে খুব সুন্দর সুন্দর ফুল থাকে, জায়গাটা খুব ভালো। আমাদের এখানে যত বিয়ে হয় আর কি, যত অনুষ্ঠান হয়, সব এখানে ফটোশ্যুট করতে আসে, প্রি ওয়েডিং শ্যুট, এমনকি আমার বড় এখানে ফটো তুলছিল বিয়ের আগে। তো এখন সবাই আসে। তো ছোটোখাটো অনুষ্ঠানে মানে শ্যুট করা আর কি, প্রি ওয়েডিং বলো, পোস্ট ওয়েডিং বলো। তো এই কিছুক্ষণ বসার পর মেয়ের আবার খিদে পেয়েছে, আমরা বাড়ি যাচ্ছি। এই যে দেখো এই ব্রিজের ওপর থেকে কত সুন্দর লাগছে, আর এদিকে বিলটা কত সুন্দর লাগছে, তো সেই দৃশ্যটাও দেখো। তো আজকের মতন ব্লগ এই পর্যন্তই, দেখাবে অন্য কোনো ব্লগে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটা অবশ্যই পাশে থেকো এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতন এই পর্যন্তই, টাটা সবাইকে।